আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পার্শে মাছের ঝোল, যেটা কিনা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের স্বাদু পানির মাছ। ওইসব অঞ্চলে এই মাছটা ভীষণ জনপ্রিয়। তো যাই হোক, আমি মাছটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তারপরে এটার মধ্যে হলুদ, লবণ আর একটু সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। মেখে আমি চার পাঁচ মিনিট মতো এটা অ্যাটলিস্ট রেখে দিব, যাতে ভালোভাবে মশলাগুলো মাছের ভিতর ঢুকে যায়। আর অন্য পাশে আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে আমি কড়াইটা ভালোভাবে গরম করে নিব। তারপরে আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে একটু সরিষার তেল মাছগুলো ভাজার জন্য। তো আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি আর কড়াইয়ের মধ্যে খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে তেল অতিরিক্ত না ফোটে। অনেক সময় গরম তেলে মরিচ বা লবণ এগুলো দেওয়ার পরেও দেখা যায় যে তেলটা অতিরিক্ত ফোটে। তো সেই ক্ষেত্রে আসলে সাবধান থাকাটাই আসল ব্যাপার। মোটামুটি আমি মাছগুলো একটু কড়া করেই ভেজে নিব। আমি মাছটাতে টমেটো দেব, সেই জন্য একটা টমেটো চিকন চিকন স্লাইস করে কেটে নিচ্ছি, তার সাথে কিছু ধনিয়া পাতাও কেটে নিচ্ছি। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো আমি একটা প্লেটে তুলে রাখছি। চলে যাচ্ছি মূল রান্নায়। গরম তেলে আমি কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর তেজপাতা। কিছুটা একটু ফুটে উঠলে তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার হয়ে গেলে আমি তাতে দিয়ে দিচ্ছি কিছুটা গরম পানি। আর এই মাছে আমি যতবার পানি দিব প্রত্যেকবারই অল্প অল্প করে দিব। যত মশলাটা কষানো হবে ততই এই মাছটা খেতে ভালো লাগে। তো এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, হলুদ সব ধরনের মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
আর কিছুক্ষণ পর পর চামচ দিয়ে নেড়ে দিতে হবে যাতে কড়াইতে এই মশলাটা লেগে না যায়। আর সেই সাথে অল্প অল্প করে খুব সামান্য করে করে আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। তারপর কুচি করে রাখা যেই টমেটো সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও একটু ঢেকে জাল করে নিব। এবার একটু ফুটে উঠলে তারপর আমি সব মাছগুলো দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর একটু পাত্রটা ধুয়ে পানিটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি যেটা করেছিলাম, মাছের ডিমগুলো আলাদা হয়ে গিয়েছিল, তো সেগুলোতে আমি একটু লবণ আর একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো সেগুলোও দিয়ে দিলাম। আর সেই সাথে দিয়ে দিলাম একটু সরিষার তেল। এটাই রান্নার স্বাদটা করে দিবা আরও দ্বিগুণ। আর সেই সাথে আবার দিয়ে দিচ্ছি কিছু ফালি করে রাখা কাঁচা মরিচ। এই তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভাল লাগে। আর এখন তো শীতের সময়, তো এই ধরনের তরকারিগুলো খেতে আসলেই ভীষণ ভালো লাগে। অনেক অঞ্চলে আছে এই মাছের নামই জানে না। তো আবারও একটু ঢেকে দিচ্ছি। ঢেকে আমি আবার এই ঢাকনাটা তুলে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে মাছটা ধীরে সুস্থে নেড়ে দিচ্ছি। মাছটা বেশ নরম থাকে, তো খুব সাবধানতার সাথে আসলে মাছটা নাড়তে হয় যাতে ভেঙে না যায়। তো আমি আরও একটু কিছুটা জাল দিয়ে তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। এই তরকারির মাছের তেলটা ফুটে আসলেই রান্নাটা হয়ে যায়। তো হয়ে গেছে আমার রান্না পার্শে মাছের ঝোল।